ডায়েট করতে চাইছেন না অথচ ওজন কমাতে চাইছেন, তাহলে রুটি বাদ দিয়ে এই রুটিটা খেতে পারেন। এই রুটি এমন জিনিস দিয়ে তৈরি যেটা খেলে একদমই এক মাসের ভিতরে অনেকটা ওজন কমে যাবে। আমি তো খাচ্ছি, তবে আমি কিভাবে খাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে ওটস। ওটস আসলে অনেকেই খায়, যাদের ওজন বেশি তারাই খায় বেশি। তো এটা আসলে দুধ দিয়ে অনেকে খায়, দুধ দিয়ে রান্না করে অনেকে খায়, আবার ভিজিয়েও খায়। তো আমি অবশ্য ওইভাবে খেতে পারি না, আর আমার বরাবরই একটু ওজন বেশি, আমি এই জন্য এই জিনিসটা খাচ্ছি। তবে খেয়ে আমি অনেক শান্তি পাচ্ছি, তবে আমি আমার মতো করে খাচ্ছি, মানে আমি যেভাবে খাই সেটা এখন আজকে আপনাদের সাথে বলবো। এখন আমি ওটসটা একটু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একটু পানি দিয়েছি, একটু চিনি দিয়েছি সামান্য করে। আর আপনারা চাইলে ঘরে যদি মধু থাকে তাহলে মধু দিতে পারেন, চিনি আর দেওয়া লাগবে না। তো আমার বাসায় অবশ্য মধু নেই, তাই চিনি দিয়েছি, আর সামান্য করে একটু লবণ দিয়েছি। আর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, দেখেছেন? আর এখন আমি সামান্য একটু তেল দিয়ে তারপর আমি ঢেলে দিলাম, অর্ধেকটা ঢেলে দিয়েছি। আর সেটা দিয়ে এখন আমি রুটি বানাবো। সত্যি বলতে ওটসের রুটি এত মজা হয় কি বলবো, আসলে শুধু শুধু আপনি অনেকটা খেয়ে ফেলতে পারবেন, এত মজা হয়। আমি অবশ্য যখন ওটসের রুটি খাই তখন তেল দেই না, তেল ছাড়াও বানানো যায়। তা আজকে আমার বাচ্চারা বায়না ধরেছে, তারাও একটু খাবে, তাই আমি তাদের জন্য বানাচ্ছি। তাই এখানে একটু সামান্য করে তেল দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে দিলাম। কি সুন্দর রুটি হয়ে গেছে, দেখেছেন? অনেক সুন্দর একটা রুটি হয়েছে। শুধু যে ওটসের রুটি সবসময় খাবেন তা কিন্তু নয়, মাঝে মাঝে ওটসের রুটি দিয়ে আপনি রোল বানিয়েও খেতে পারেন, এমনকি পিৎজা বানিয়েও খেতে পারেন। সব সময় একই রকম খাবার খেতে একদমই কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে একটু পরিবর্তন আনলে অনেক ভালো লাগে। আজকে আমি এই ওটসের রুটি দিয়ে এমন একটা হেলদি খাবার বানাবো, দেখে অবাক হয়ে যাবেন, এত মজার খাবার বানাবো। তো এখন আমি রুটিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখানে রুটিগুলো একটু ভালো করে ভাজতে হবে। আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন ওর বাবা সবসময় ওটস নিয়ে আসতো, কিন্তু আমার বাচ্চারা ছোটোকালে তেমন একটা খেতে চাইতো না, আর আমিও তেমন একটা বানাতে জানতাম না, মানে ওটস দিয়ে যে কত কিছু হয় সেটা আমি জানতামই না। আমি অনেক ওটস তখন ফেলে দিয়েছি, কারণ আমার বাচ্চারা সবসময় নষ্ট করতো। আর এখন আফসোস হচ্ছে যে কেন যে ফেললাম, মানে কত মজার একটা খাবার ছিল। তো যাই হোক, এটা দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। এই ওটস যদি রেগুলার খান, ওজন কমানোর সাথে সাথে আপনাকে শক্তিশালীও করে তুলবে। এমন নয় যে আপনার ওজন কমে আপনি দুর্বল হয়ে যাবেন। সত্যি বলতে এটা অনেক মজার খাবার কিন্তু। তো যাই হোক, এখন বুঝতে পেরে এখন আর সেটাকে অবহেলা করি না, সব সময় কাছে কাছে রাখি। তো এখন এই যে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা আলু আমি ফ্রাই করে নিয়েছি, আর একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর একটা ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি একটা রুটির উপরে সুন্দর করে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, তো আর তারপরে দিয়ে দিচ্ছি ওই যে ভাজা আলুগুলো। আর এর উপরে আমি শসা কুচি দিয়ে দিলাম সুন্দর করে।
আর তার উপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, কয়েক টুকরা কাঁচামরিচ দিয়েছি, বাচ্চা হলে অবশ্যই দিবেন না কারণ ঝাল হয়ে যাবে। আর তারপর দিয়ে দিলাম ডিম জোড়াগুলো। এই ঝুড়ো ডিমগুলো দেওয়াতে অনেক মজা হয়েছে। তো যাই হোক, এবার আমি সুন্দর করে রোলের মতো করে বটে দিলাম। আমি নিচে একটা টিস্যু দিয়ে নিয়েছি, এটা রোল বানাতে সুবিধা করার জন্য, কিন্তু পরে আমি টিস্যুটা ফেলে দেব। তো যাই হোক, আরও একটা এভাবে বানিয়ে নিচ্ছি। এই হেলদি খাবারটা কিন্তু সুন্দর মতো আপনার বাচ্চারাও খেতে পারবে, অনেক মজা করে খাবে ওরা। ওরা এতটা পছন্দ করবে ভাবতেও পারবেন না। তো যাই হোক, এখন থেকে বাসায় ওটস থাকলে একটু অবহেলা করবেন না। আমার মতো এভাবে অল্প কিছু উপকরণ দিয়ে এরকম রোল বানিয়ে খাবেন, অনেক মজা হবে। আমি সাসলিকাঠি দিয়ে আটকে দিয়েছি, আর খুলবে না। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লাগে তো অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।